আজকের এই ভিডিও শুরুর আগে একজন সাবেক ছাত্রলীগের কর্মী হিসেবে আমি এটা আমার সিলেট যারা ছাত্রলীগের কর্মী আছেন তাদের প্রতি আহ্বান জানাতে চাই। ছাত্রলীগ মানেই যে ধর্ষণকারী না সেটা আমি বিশ্বাস করি, কিন্তু অনেকে বিশ্বাস না করলেও যে পরিবারে দুই চারটা কুলাঙ্গার আছে, কিন্তু এই কুলাঙ্গারগুলোর বিরুদ্ধে ছাত্রলীগের যে নৈতিক অবস্থান সেটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। যে ছয় আসামি সাত আসামির নাম আসছে, পুলিশের পাশাপাশি আপনারা নিজেরা সব প্রণোদিত হয়ে এই হারামজাদাদেরকে ধইরা পুলিশের কাছে যদি পৌঁছাই দিতে পারেন তাহলে বুঝতে হবে যে ছাত্রলীগের ভিতরে দুই চারটা কুলাঙ্গার আছে, কিন্তু ছাত্রলীগ পরিবারটা কুলাঙ্গারদেরকে সাপোর্ট করেন। এটা সিলেটের ছাত্রলীগকে প্রমাণ করতে হবে। যদি আপনি আসলেই বঙ্গবন্ধুর আদর্শকে অন্তরে ধারণ করে। আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গতকালকে সিলেটের মুরারিচাঁদ যে কলেজ আছে বা সংক্ষেপে এমসি কলেজের কলেজ যে ছাত্রদের যে হোস্টেল আছে সেইখানে এক গৃহবধূকে আপনার ছয় থেকে সাত জনের একটি টিম জোর করে তুলে নিয়ে স্বামীকে আটকে রেখে তাদেরকে সেই স্ত্রীকে গণধর্ষণ করে, আর সেই ধর্ষণ মামলায় অলরেডি ছয় জনের নাম আপনার গণমাধ্যমে তাদের ছবি সহ বায়োডাটা সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। আর পুলিশ তাদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে যে তারা কোথায় আছে তাদেরকে খুঁজে বের করার জন্য পুলিশের অ্যাক্টিভিটি চালু আছে। তবে এই সাতজনের ভিতরে একজন আসামির বেলায় একটু ব্যতিক্রম একটু অবস্থান দেখা গিয়েছে। তো ব্যতিক্রম যেই অবস্থান নিয়েছেন তার নাম হচ্ছে মাহফুজুর রহমান মাহফুজ মাসুম। তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। তার সোশ্যাল মিডিয়ায় যে তার ফেসবুক অ্যাকাউন্ট আছে সেইখানে দেখা যায় যে গত কয়েকদিন আগে ভিপি নূরের যেই ধর্ষণ মামলাটা ছিল, ধর্ষণের সহযোগী মামলা, সেই মামলার সময়ও তিনি কিন্তু ধর্ষণের বিরুদ্ধেই তার অবস্থান নিয়েছিলেন, কিন্তু ঠিক চার দিন পরে তিনি নিজেই ধর্ষণ মামলার সম্পৃক্ততা হয়ে গেলেন। এখন ওই স্ট্যাটাসটাতে তিনি যেটা লিখছিলেন যে ভিপি নূরকে শুয়োরকে হান্দাই দেওয়া, মানে বোঝা যাচ্ছে যে তিনি ধর্ষণের বিপক্ষে অলওয়েজ তার অবস্থান। যদি এটাই হয়, আর আজকে যখন তার ছবিটা যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে তখন অনেক মানুষ তার ছবিকে ট্যাগ করে তারাও বলছেন যে এই মাসুম ধর্ষণের সাথে সম্পৃক্ত না। আর এই বিষয়টাকে চ্যালেঞ্জ করে মাহফুজ তিনি তার একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে যেটা জানিয়েছেন যে এরকম জঘন্য কাজের সাথে আমি জড়িত না, যদি জড়িত প্রমাণ পান প্রকাশ্যে আমাকে মেরে ফেলবেন, একমাত্র আল্লাহর উপর বিশ্বাস আছে, আল্লাহ আমাকে নির্দোষ প্রমাণিত করবেন। তবে নির্দোষ প্রমাণিত হওয়ার আগে আমাকে সুইসাইডের দিকে নিয়ে যাওয়া আপনাদের বিচার আল্লাহ করবেন। এদিকে সিলেট এমসি কলেজের হোস্টেলে স্বামীকে আটকে রেখে গৃহবধূকে ধর্ষণের ঘটনায় এই তরুণের নামও কিন্তু ইনক্লুড করা আছে।
এই ছয়জন আসামিকে যিনি নাম দিয়েছেন তিনি হচ্ছেন ধর্ষিত সেই গৃহবধূর স্বামী, তিনি এই ছয়জনের নাম দিয়েছেন। তবে এই ছয়জন যে অরিজিনালি মাহফুজ যেহেতু বিষয়টাকে চ্যালেঞ্জ করেছেন, তো এই বিষয়টা প্রমাণের দায়িত্ব হচ্ছে যিনি ভুক্তভোগী আছেন, মানে আমাদের সেই ধর্ষিতা বোন, তিনি এখন আপনার সিলেট ওসমানী মেডিকেল কলেজে ওসিসিতে আছেন। যদি তার অবস্থা ভালো হয় নিশ্চয়ই পুলিশ আসামিদেরকে শনাক্তকরণ করবে। তবে তার এই স্ট্যাটাসটা কোথাও না কোথাও তো কিছুটা সৎ সাহসের ভূমিকা কিন্তু রাখে, কারণ যদি সে প্রকৃতপক্ষে ধর্ষক হয় আর আমাদের ওই বোন বোন তাকে চিহ্নিত করে যে সে ধর্ষক, এরপর যদি সে এরকম স্ট্যাটাস দেয়, তাকে আসলে বাকিটা দেখে নেওয়ার দায়িত্ব সোশ্যাল মিডিয়াতে আমরা যারা সচেতন মানুষ আছি, পরিচ্ছন্ন সাবেক ছাত্রলীগের নেতারা আছি, আমরা কিন্তু এগুলো করব। আর যেহেতু তিনি এই বিষয়টাকে একটু মানে পয়েন্ট আউট করেছেন যে তিনি ধর্ষণটা করেন নাই, তো হতে পারে অনেক সময় যেটা হয় কি, সঙ্গদোষে লোহা ভাসে, এটা কিন্তু বাস্তব। হয়তো কোনো ঘটনার সময় আপনার একটা সার্কেল আছে যে পাঁচ সাতজন একসাথে চলাফেরা করে অলওয়েজ, বা এই মুহূর্তে আপনার করোনার এই সিজনে সিলেট এমসি কলেজের ছাত্রাবাসটা কিন্তু বন্ধ, তো হয়তো বা সেইখানে দেখা গেছে যে তারা সেখানে নিয়মিত আড্ডা দিত, হয়তো সে মাদক সেবন করে অথবা অন্য অপকর্মে ছিল, কিন্তু এই ঘটনাটার দিন হয়তোবা সে প্রকাশ্যে আপনার যায় নাই অথবা ধর্ষণ কাণ্ডে অংশগ্রহণ করে নাই। তো কোইন্সিডেন্সলি যেটা হয় কি যে একটা টিমের পাঁচজনের নাম আছে, সুতরাং তার নামও থাকবে যে না এগুলো পাঁচটা ছটা একসাথে চলাফেরা করে, এগুলাই তো ওইখানে ছিল। তো যেহেতু সে বিষয়টাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এছাড়া কিন্তু অন্য কোনো আসামি এ পর্যন্ত বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ দেয় নাই। এখন হতে পারে একটা মানুষের পাঁচটা দিক খারাপ থাকতে পারে, সে হয়তো একটু ডান পিঠে হইতে পারে, ধরেন নেশাখোর হইতে পারে, বাট ধর্ষণ বিষয়টা আসলে একটু আলাদা জিনিস। তো তার এই সৎ সাহসটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। যদি সত্যবাদী সে হয় আর সেই ঘটনায় সম্পৃক্ত না হয়, তাহলে অবশ্যই দিন শেষে সে প্রমাণিত হয়ে যাবে যে সেই ঘটনাটা করে নাই। কিন্তু এই যে দেখেন, ছাত্রলীগের আমার ভাইদের উদ্দেশ্যে আমি সবসময় এই কথাটা বলি যে আজকে আপনার একজন ভালো বন্ধু নির্বাচন, একজন ভালো মানুষের সাথে যদি চলাফেরা না হয়, আপনি দেখেন এখন সোশ্যাল মিডিয়াতে আপনি পরে প্রমাণ করবেন, কিন্তু ইতিমধ্যে আপনি ভাইরাল, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, একটা মানুষ মার্ডার করে জেলে গেলেও এটা একটা পুরুষতান্ত্রিক কাজ, বলে মার্ডার করছি পুরুষ, আমি মারছি একজন, কিন্তু ধর্ষণ সর্বনিম্ন স্তরের একটা কাজ। তো নিশ্চয়ই এটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, এটা যিনি প্রমাণ করতে পারেন একমাত্র আমাদের সেই বোন। আমরা চাচ্ছি সেই বোন দ্রুত তো দ্রুত সময় আমরা চাচ্ছি সেই বোন দ্রুততম সময়ে সুস্থ হোক, তারপর আসামিদেরকে আইডেন্টিফাইড করুক। এখন যদি প্রমাণিত হয় এই লোকসহ আরো বাকিরা যারা আছে যে তারা ধর্ষণ কাণ্ডে অংশগ্রহণ করছে, বাকিদেরটা তো ক্লিয়ার এই পর্যন্ত, আর তাদের রুমে অলরেডি নানান আগ্নেয়াস্ত্র, দেশীয় বিদেশি মদ টদ এইসব অনেক কিছু দেখছি যে পুলিশের কড়াইয়া ঝাড়ে আসছে, যে এগুলো তারা সেখানে রাখতো আর দীর্ঘদিন যাবৎ সেখানে তারা আপনার এলাকাটা কন্ট্রোল করতো। এদের বিরুদ্ধে আসলে শাস্তির ব্যবস্থাটা কি? একজন ছাত্রলীগ পরিবারের সাবেক বড় ভাই হিসেবে আমার বক্তব্য হচ্ছে ধৈরা ঝুলাই দেওয়া ডাইরেক্ট।
এদের মতো কিছু কুলাঙ্গারদের কারণে আমাদের ছাত্রলীগের যিনি অভিভাবক আছেন বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু একবার কিন্তু পদত্যাগ করছেন, এই সংগঠনটা থেকে তিনি নিজেকে সরাই নিয়েছিলেন। তারপরে অতীতে সাবেক নেতারা কান্নাকাটি কইরা প্রধানমন্ত্রী আবার সেই জায়গাটাতে তিনি যে গার্ডিয়ান হিসেবে রাখছেন। কিন্তু আজকে দেখেন এই দোষভারগুলা, মানে এই যে ছাত্রলীগের ভিতরে কারা এন্ট্রি নিচ্ছে, বহিরাগতরা এসে হোস্টেলগুলোতে থাকছে, ছাত্রলীগ যারা করছে দুই চার বাচ্চার বাপ, ঠিকমতো পড়াশোনা করে না, দশ বছর ধরে একই ক্লাসে আদু ভাইয়ের মতন আছে, এই বিষয়গুলোকে কন্ট্রোল করার দায়িত্ব দেখা গেছে যে আপনার থানা ছাত্রলীগ, কেন্দ্রীয় জেলা ছাত্রলীগ বা জেলা ছাত্রলীগ, এই যে কমিটিগুলা, সেইখানে কিন্তু দুর্নীতির দায়ে একজন বরখাস্ত হয়ে গেছেন সাবেক রাব্বানি, এরকম নানান এই ক্যারেক্টারগুলো ছাত্রলীগের এতটা নষ্ট করছে যে আসলে মানে এখন নিজেই মাঝে মাঝে চুপচাপ থাকি। তবে আমাদের যে সাবেক ছাত্রলীগ আমরা যারা ছিলাম, অনেক পরিচ্ছন্ন রাজনীতি হয়েছে। ছাত্রলীগ মানেই যে খারাপ সেটা আপনি বলতে পারেন না, ছাত্র দল মানেই যে খারাপ সেটাও আপনি বলতে পারেন না, ছাত্র শিবির মানেও যে সব খারাপ তা বলতে পারেন না। একটা নির্দিষ্ট আপনার পরিমাণের মানুষ আছে, কিন্তু এদেরকে আইডেন্টিফাইড করে এদের যদি কঠিন শাস্তির ব্যবস্থা না করা হয় তখনই আসলে বিষয়গুলো আসে। আমি ধন্যবাদ জানাই সিলেট এমসি কলেজের ছাত্রলীগ কমিটিকে, যারা এই মুহূর্তে আন্দোলনে আছেন। আপনারা শক্ত অবস্থানে থাকবেন। প্রমাণ করতে হবে যে ছাত্রলীগের ভিতরে, ছাত্রলীগ কর্মীর ভিতরে ধর্ষক, এখন ধর্ষণ বিষয়টা হচ্ছে মনের ভিতরে একটা গুপ্ত একটা চরিত্র, এটা আসলে আপনি আলাদা ফাইন্ড আউট করতে পারবেন না। মাদ্রাসাতেও হয়, শিক্ষকরাও নানান এই ধর্ষণের কর্মকাণ্ডে জড়িত থাকে, কোয়ালিটি কোয়ান্টিটি এগুলো দেখে আসলে একটা মানে পোস্ট দেওয়া হয়, কিন্তু তার ভিতরের ভিতরে কি আছে এই পশু তো আসলে বাহির থেকে চেনার উপায় নাই। বাট যখন প্রমাণ হয়ে যায়, তাদেরকে যদি কোনো ছাত্রলীগের নেতা, সিলেটের কোনো আওয়ামী লীগের নেতা তাদেরকে প্রেফার করেন, তাহলে সেটা হবে বড়ই কলঙ্কজনক। কারণ বঙ্গবন্ধুর আদর্শ যদি আপনারা ধারণ করেন এক একজন এক এক স্টেজে, তাহলে এদেরকে প্রকাশ্যে ঝুলাইয়া ফাঁসি দিয়া এদের আন্ডা কাইটা কুত্তা দিয়া খাওয়ানো ছাড়া আসলে আমার আমার মতে আর কোনো আমি উপায় দেখি।